নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, মোহনবাগান, মোহামেডান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো আজকে আরএফডিএল এর শেষ ম্যাচটা ইস্ট বেঙ্গলের কাছে নিয়ম রক্ষার ম্যাচ ছিল, কেননা east bengal আগেই সেমিফাইনালে পৌঁছে গেছে। সেখান থেকে আজকের ম্যাচে প্রথম একাদশে east bengal অনেক চেঞ্জ করে দিল্লি এফসির সাথে খেলতে নামে এবং ম্যাচের ফলাফল হয় দিল্লি 2 east bengal 0। আজকে ইস্ট বেঙ্গলের বল পজিশন ছিল 35% এবং দিল্লির 65%। শটস অন টার্গেট ইস্ট বেঙ্গলের 3টে এবং দিল্লির 3টে। কর্নার পেয়েছে east bengal 2টো এবং দিল্লি পেয়েছে 3টে। খেলাটা আজকে ইস্ট বেঙ্গলের জাস্ট নিয়ম রক্ষারই ম্যাচ ছিল, জাস্ট প্র্যাকটিস ম্যাচের মতোই কিন্তু east bengal আজকে খেলেছে। তাই ফার্স্ট ইলেভেনে প্রচুর প্লেয়ার আজকে খেলেনি। যারা খেলেছে তারা হলো গোলে রোহিত, ডিফেন্সে অভিষেক বাক্সলা, জোসেফ জাস্টিন, মানাবীর, নাওরেম বরিস, মাঝমাঠে তন্ময় দাস, গুরনাজ, শ্যামল বেসরা, মোহাম্মদ মুশারফ, সৌরভ বিশ্বাস এবং স্ট্রাইকারে সুমন দে। তো এই গেল আরএফডিএল এর কথা। এবার আসি আজকের isl এর ম্যাচের কথা। তো আজকে isl এর ফার্স্ট লেগের ম্যাচে মুখোমুখি হতে চলেছে মোহনবাগান ও ওড়িশা। এর আগে এএফসি কাপে দুবার দেখা হয়েছিল, ভুবনেশ্বরে মোহনবাগান জিতেছিল, কিন্তু সল্টলেকে মোহনবাগানকে 5 গোল খেতে হয়েছিল। তারপর isl এর দুটো ম্যাচই কিন্তু ড্র হয়। সেমিফাইনালে কিন্তু দুটো দলের মধ্যেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা আছে। কোচ হাবাস আগের দিনে যেটা প্রেস কনফারেন্সে বলেছে সেটাই কিন্তু প্লেয়ারদের বোঝাচ্ছে, আত্মতুষ্টিতে ভুগলে হবে না, জিতে কলকাতায় ফিরতে হবে। সেই অনুযায়ী প্লেয়াররা প্র্যাকটিস করে আজকের ম্যাচে মাঠে নামবে। আজকে যদি আমরা মোহনবাগানের ফার্স্ট ইলেভেন প্রেডিক্ট করতে বসি, তো গোলে বিশাল কাইত, ডিফেন্সে শুভাশিস, হেক্টর, আনোয়ার, আশিস রাই, মাঝমাঠে আজ জনি কাউকোর সাথে শুরু করতে পারে দীপক টাংরি, আজ বসতে হতে পারে অনিরুদ্ধ থাপাকে এবং সাহালকে হয়তো কোচ সেকেন্ড হাফে মাঠে নামাবে। যাই হোক, মাঝমাঠে আরেকজন শুরু করতে পারে, সে হলো অভিষেক সূর্যবংশী এবং দুই উইংয়ে মানভীর ও ডিমি এবং আক্রমণে জেসন কামিংস শুরু করতে পারে। তো বন্ধুরা, আজকের ম্যাচ নিয়ে তোমাদের কি মতামত তোমরা কমেন্টে জানিও। এরপর আসি ট্রান্সফার আপডেটে। তো বন্ধুরা, মোহামেডান কিন্তু সাইন করে নিয়েছে জো জোহারলিয়ানা এবং রচার জেলাকে। তো জো ফুলব্যাক হলেও এই বছরের আই লিগে তার 4-4টে গোল রয়েছে এবং মোহামেডান কিন্তু দুটো খুব ভালো প্লেয়ার সাইন করিয়ে নিল। এরপর যদি আমরা গ্লেন মার্টিন্সের কথা বলি, তো গ্লেনকে মোহনবাগান ছেড়ে দিচ্ছে তোমরা সবাই জানো, এবং সেখান থেকে সবাই ইস্ট বেঙ্গলের সাথে জুড়তে শুরু করে দিচ্ছে। কিন্তু তোমাদের বলে রাখি, গ্লেন ইস্ট বেঙ্গলের কিন্তু কোনো প্ল্যানিংয়ের মধ্যেই নেই। গ্লেনকে east bengal নেবে না, গ্লেন সম্ভবত চেন্নাইতে সাইন করতে চলেছে। এরপর আসি রয় কৃষ্ণার কথায়। তো বলা হচ্ছে কলকাতার একটা ক্লাব রয়কে একটা বড় অফার করেছে এবং মনে করা হচ্ছে সেই ক্লাবটা মোহামেডান এসসি। কিন্তু রয় ওড়িশার থেকেও একটা রিটেনশন অফার পেয়েছে। এখন দেখা যাক রয় কি করে। এরপর আসি ইস্ট বেঙ্গলের কালকের সব থেকে বড় রিউমারে। তো বালি ইউনাইটেডের মিডফিল্ডার প্যালেস্টাইন ন্যাশনাল টিমের প্লেয়ার মোহাম্মদ রাশিদকে ইস্ট বেঙ্গলের সাথে লিঙ্ক করা হচ্ছে। তো বন্ধুরা বলে রাখি, এটা শুধুই একটা রিউমার। এখন মার্কেটে বিভিন্ন রকম রিউমার ঘুরে বেড়াচ্ছে, তার মধ্যে কিন্তু এটাও একটা রিউমার, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। মিডফিল্ডার বা ডিফেন্সিভ মিডফিল্ডারের এই প্লেয়ারটা east bengal যদি নেয়, তাহলে কিন্তু ইস্ট বেঙ্গলের 5 জন বিদেশি সম্পন্ন হয়ে যাবে। সেখান থেকে একটা স্পট কিন্তু বাকি থাকবে এবং সেটা হচ্ছে স্ট্রাইকার স্পট। তাহলে শুধুমাত্র একজন বিদেশি ডিফেন্ডার হিজাজি মেহেরকে নিয়ে শুধু isl খেলবে east bengal? এখানে বলে রাখি, মোহাম্মদ রাশিদের কিন্তু ডিফেন্সে খেলার কোনো অভিজ্ঞতা নেই। east bengal কি এত বড় একটা রিস্ক নেবে, একজন ডিফেন্ডারের সাথে সারা isl খেলবে? আমার মনে হয় না। তো এই প্যালেস্টাইনের মিডফিল্ডার নিয়ে যে রিউমার কিন্তু ছড়ানো হচ্ছে সেটা কিন্তু শুধু রিউমারের পর্যায়ে থাকছে এবং এর বেশি কিন্তু কিছু নয়। প্লেয়ারটা কতটা ইস্টবেঙ্গলে আসবে সে বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। যাই হোক, এবার আসি মোহনবাগানের কথা। মোহনবাগান কিন্তু ছাংতে এবং বিক্রম প্রতাপ এই দুই প্লেয়ারকে পেতে অলআউট যাচ্ছে। এখানে বলে রাখি বন্ধুরা, মুম্বাইয়ের সাথে বিক্রমের চুক্তি রয়েছে 2026 পর্যন্ত এবং চাংতের চুক্তি রয়েছে 2025 পর্যন্ত। তো এই দুই প্লেয়ারকে কিন্তু রেকর্ড ট্রান্সফার ফি দিয়ে নিতে চাইছে মোহনবাগান। এখন পুরোটাই মুম্বাই সিটির কোর্টে বল। মুম্বাই যদি রাজি হয় তাহলে কিন্তু একটা হিউজ ট্রান্সফার ফি দিয়ে এই দুই প্লেয়ারকে নেবে মোহনবাগান। এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়। এরপর আসি আজকের ইস্টবেঙ্গলের শেষ আপডেটে। তো এই বছর east bengal কিন্তু ছাড়তে চলেছে কমলজিৎকে, এডউইন সিডনি ভ্যান্সপলকে এবং ভিপি সুয়েরকে। কমলজিতের জন্য east bengal লোন অপশন খুঁজছে এবং একটা ইন্টারেস্টিং বিষয় হলো এডউইন সিডনি ভ্যান্সপল এবং কেরালার সৌরভ মণ্ডলের সঙ্গে কিন্তু সোয়াপ ডিল করতে চাইছে east bengal, অর্থাৎ এডউইনকে দিয়ে কেরালা থেকে সৌরভকে নিতে চাইছে east bengal. এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, মাকান ছোটকে পেতে ঝাঁপিয়েছে east bengal. হায়দ্রাবাদে এবছর অসাধারণ খেলা এই প্লেয়ার মাকান ছোটে, তাকে পেতে কিন্তু অলআউট যাচ্ছে east bengal. তো 80 লাখ টাকার এই রাইট উইঙ্গারের হায়দ্রাবাদের কন্ট্রাক্ট এক্সপায়ার করছে 2026-এ এবং east bengal কিন্তু ট্রান্সফার ফি দিয়ে হলেও এই প্লেয়ারটাকে নিতে চাইছে। এখন দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।